22 জায়গায়। বিশ্বনবী কয় একটা, ওমরে ফারুক বলে আরেকটা। আল্লাহ বলে বিশ্বনবি আপনার পক্ষে আমি আয়াত নাযিল করতে পারলাম না। আমি উমরের পক্ষে নাযিল করে দিলাম। এক বাবা এসে বললেন, উমরে ফারুক আমার ছেলে কথা শোনা না। বেআদব। উমরে ফারুক ছেলের ডাকলেন বাবা, তুমি তোমার আব্বাজীর কথা শুনো না। এটা তো কবিরাগুনা। ছেলে বলল উমরে ফারুক, সব দায় দায়িত্ব আল্লাহ সেলামায়েদের দিয়েছে। উমরে ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি? উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই এন উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেওয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মুমিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে জামসিগা কি নাম রাখছে এটা নাম হইল একটা এরকম উল্টা পাল্টা নাম আছে না নাই না এগুলো রাখবেন না আব্দুল্লাহ রাখবেন আব্দুর রহমান রাখবেন আরেকটা কি বলছিস আজকে হুযায়ফা রেখে দিয়ে বলমেল ولم يعلمني حرفا من كتاب الله امر المؤمنين শুধু তাই না আল্লাহর কোরআনের একটা অক্ষর আমার বাবা কোনোদিন আমারে শিক্ষা দেয় না ওমর ফারুক রেখে গেলেন এবার বাবার কাঁধে দইরা মারতে শুরু করলেন তুই পোলার নামে বিছান নিয়ে আইছিস তোরে মারি দিমো আগে এরকম নেতা দরকার আছে না নাই মদিনায় এক লোক তার বউরে রাগে চোটে একশো তালাক দিয়ে ফেলছে কয় তালাক দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমির দেখেন আমার স্বামী আমার রেগে মেগে একশো তালাক দিচ্ছে অমর ফারুক বললেন দুইটা নিয়ে এটা নিয়ে আসা হলো অমর ফারুক বললেন কয়টা তালাক দিয়েছ কয় একশোটা কেন দিছো কয় মাথা গরম আছে এরকম আছে না তালাক দেয়া সময় সব তালাক তুই তালাক তোর মা তালাক তোর বোন তালাক সব তালাক তালাক দিবে ওয়াইফরে দিতেছে সবাইরে তোমারে ফারক করলেন দিবে তিনটা 100টা দিলা কেন কয় মেজাজ গরম ছিল কয় দাড়া আর তালাক মিন শাআইলিল্লাহ তালাক হচ্ছে আল্লাহর দেয়া বিধানের একটা একটা নিদর্শন এটা নিয়ে তুই খাম খেয়ালি করলি আমার রায় শোন আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি 97 তালাক তোর পিঠের উপরে বব এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারীকে অ্যাসিড মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করত একটা মন লাগবে বেশি না কটা লাগবে তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্নর সিস্টেম ইসলামিক স্টেট বাহরাইন ইয়েমেন মেসর কুফা বসরা মাক্কা মদিনা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছে سيدنا আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলানকে পাঠিয়েছেন মিশরে মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলান ছেলে অংশ গ্রহণ করেছে কিন্তু এক মিশরি ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার্স আপ হয়েছে আমর ইবনুল ছেলে এবার মিশরী ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল ছেলে ওই মিশরীর মাথার মধ্যে তো বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলাই পারো না আমার মাল্লা কেন কয় আনাবনুল আকরামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরি ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি রুল মিন আপনি আমর ইবনুল আসরাতকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাব কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবি না মিশরে বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেওয়ার পরে

তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখবো আমর ইবনুল আস দেখবে আমর ইবনুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি maaf করে দিলাম উমরে ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে